আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়ে আলোচনা করা হবে সেই বিষয়টি হচ্ছে রুহানি শক্তি বিষয় নিয়ে, যে আপনারা আপনাদের রুহের শক্তি কীভাবে বৃদ্ধি করবেন। আসলে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছে, মানুষের মধ্যে সব ধরনের অনেক ধরনের সমস্যা আছে। এগুলো সমস্যাকে বাদ দিয়ে আল্লাহ তাআলার দিকে মন কীভাবে নিয়ে যাওয়া যায়, কীভাবে আপনার রুহের শক্তি বৃদ্ধি করা যায়, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্মানিত দর্শক, যদি আপনি আপনার রুহানি শক্তি বৃদ্ধি করতে চান, তাহলে নাম্বার 1, আপনি যত প্রকার গুনাহ আছে সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে হবে। নিজেকে পবিত্র রাখতে হবে, সর্ব অবস্থায় নিজেকে উজরত অবস্থায় রাখতে হবে এবং 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত আছে ওই সুন্নত তরিকায় জীবনযাপন করতে হবে। এখন আসুন গুরুত্বপূর্ণ কিছু রুহানি আমল দিচ্ছে আপনাদেরকে, যেগুলো করলে অল্প কয়েকদিনের মধ্যে আপনাদের রুহানি শক্তি অতিমাত্রায় বৃদ্ধি পাবে। সেই আমলটি হচ্ছে ইসমে জাত তথা আল্লাহ নামের আমল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। যদি কোনো ব্যক্তি রাত্রে উঠে, শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে 2 রাকাত বা 4 রাকাত, 2 রাকাত বা 4 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে একাধারে বসে এক মনে হয়ে লাইট বন্ধ করে দিয়ে জায়নামাজে বসে তসবিহ হাতে নিয়ে 1000 বার ইখলাসের সহিত 1000 বার ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই নামে জিকির করে, তাহলে অল্প কয়েকদিনের মধ্যেই ইনশাআল্লাহ তার রুহানি শক্তি বৃদ্ধি পেয়ে যাবে। এই আমল বহু বহু বহুবার পরীক্ষিত, এই আমল আমি নিজেও করেছি। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়ে আলোচনা করা হলো খুব একটা শক্তিশালী রুহানি আমল দিলাম আপনাদেরকে। এই আমল করার পরে আপনাদের শরীরে এমন পরিবর্তন আসবে, এমন কিছু স্বপ্নের মধ্যে আপনারা দেখতে পারবেন যা আপনারা কল্পনা করেন নাই। এই জন্যে বেশি বেশি আমল পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।